হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে JUBAYER AHMED। আজকে আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যা আপনাদের জীবনের সাথে জড়িয়ে আছে। ভিডিওটা তাদের উদ্দেশ্যে যারা অল্প বয়সে রিলেশন করে মেয়ে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছেন, তাদের উদ্দেশ্যে। সবাই শেয়ার করে দেবেন একটু বেশি বেশি করে তাদের কাছে, যারা রিলেশন করে প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, যারা রিলেশন করে মেয়ে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছেন তাদের উদ্দেশ্যে কথাটা মূলত। আপনি একটু ভেবে দেখেন, আপনি বর্তমানে খাবার যে খাচ্ছেন, চলাফেরা করছেন, কার টাকা দিয়ে চলাফেরা করতেছেন একটু ভাবেন। ভাবছেন? কি দেখলেন? আপনার বাবার টাকা, আপনার ভাইয়ের টাকা, এগুলো দিয়ে তো চলাফেরা করতেছেন। আপনার বাবার টাকা ভাইয়ের টাকা দিয়ে চলাফেরা করা সত্ত্বেও আপনার মাথায় কি করে বিয়ের টেনশনটা ঢোকে আমাকে বলেন? কিভাবে আপনার মাথায় বিয়ের টেনশনটা ঢোকে? আপনি নিজে খাইতে পারেন না নিজের টাকায়, নিজে চলতে পারেন না, বাবার টাকায় চলেন, ভাইয়ের টাকায় চলেন, সেই মাথায় কিভাবে আপনার বিয়ের টেনশনটা ঢোকে আমাকে বলেন? আমার হাসি আসতেছে, কি বলবো। মানে এলাকায় বিভিন্ন পোলাপাইন অল্প বয়সে কি করে কোথাকার মেয়ে কোথায় নিয়ে আসে, বিয়ে করে ফেলে ধুমধাম। বিয়ে করবা ঠিক আছে, তোমার টাকা কামাই থাকতে হবে মাস্ট বি, তুমি নর্মালে পনেরো হাজার টাকা বেতন থাকতে হবে, নিজে চলবা, নিজের বউ চালাবা, সংসার চালানোর একটা খরচ তো আছে, ওগুলো চালানোর জন্য তোমার টাকা থাকতে হবে। টাকা না থাকলে তো তুমি সংসার চালাবে কি করে? তোমার টাকা না থাকা সত্ত্বেও তুমি কিভাবে বিয়ের টেনশন তোমার মাথায় ঢোকে, তারপর তুমি আবার মেয়ে নিয়ে পালিয়েও যাও, বিয়েও করে ফেলো। তোমার বাবা মায়ের একটা আশা থাকে তোমার প্রতি, সে আশা তুমি কেন ভাঙো? তোমার বাবা মা তোমার জন্য কষ্ট করেনি, তোমাকে খাওয়ানি, এতটুকু পর্যন্ত বড় হয়েছে, তোমার বাবা মা তোমার জন্য এত কিছু করছে, তাহলে তুমি তোমার বাবা মার স্বপ্ন কেন ভাঙো? একটু ভেবে দেখো না, সময় নাও, বাবা মাকে বলো, বাবা মাকে বললে বাবা মা তোমার চাকরি ম্যানেজ করে দিবে, তারপর তুমি বিয়ে শাদী করো। রিলেশন করছো, তাকে বিয়ে করবা, এটা ভালো কথা, সমস্যা নেই, কিন্তু তুমি তো তোমার পুঁজিটা ঠিক রাখতে হবে, যেই মানুষটাকে আনবা ওই মানুষটাকে সুখে রাখতে হবে। সুখে রাখার জন্য কি প্রয়োজন? টাকা প্রয়োজন। টাকা থাকলে তাকে খাওয়াইতে পারবা, পড়াইতে পারবা, তার স্বপ্ন পূরণ করতে পারবা, তাহলে তো তুমি তার কাছে ভালো থাকবা। তুমি যে মানুষটাকে পালিয়ে নিয়ে আসবা, যার সাথে তুমি সংসার করবা, তখন তোমার কাছে টাকা থাকবে না, তুমি এক সপ্তাহ ভালো মন্দ কারো বাসায় থাকবা, তারপর দেখা গেছে তুমি যখন সংসার জীবনে চলে যাবা, সংসার রানিং থাকবে, তখন তখন তো তোমরা নতুন বিয়ে করছো, মাত্র এক সপ্তাহ হয়েছে, তখন কোনো সমস্যা হবে না। ধীরে ধীরে সংসার চালানোর অবস্থা তোমাকে হঠাৎ একদিন মেয়ে বলতে মেয়ে বলবে তোমার জীবনে এসে আমার জীবনটা শেষ। তখন তুমি বলবা তুই তো আসতে চাইছিলি, এই জন্য তো তোকে আনছি।
এই হয়ে যাবে ঝগড়া, সংসারে বেজে যাবে ঝামেলা, সম্পর্কের ভিতরে বেজে যাবে দূরত্ব চলে আসবে, অনেক কথা যা বলার বাইরে। মেইন সমস্যাটা এখন কিন্তু টাকা সমস্যা করতেছে। এভাবে হঠাৎ করে মেয়ে বলবে আমি আমার বাবা মার পছন্দে বিয়ে হইলে আমি ভালো জায়গায় থাকতাম, আরো ভালো থাকতাম। তখন তুমি আবার বলবা তাহলে তুই আমার কাছে কেন আসছিস? এসব বিষয় নিয়ে তোমরা সংসারে ঝামেলা করবা, এক পর্যায়ে দেখা যাবে সম্পর্কটাই থাকবে না। অনেক হয়েছে এরকম, আমি দেখছি নিজ চোখে বহুত সম্পর্ক এরকম নষ্ট হয়ে গেছে। তো তোমাদের উদ্দেশ্যেই বলতেছি, বিয়েটা করবা ভেবেচিন্তে করবা। তুমি বর্তমানে কার টাকা খাচ্ছ, কিভাবে চলতেছো একটু ভাববা, ভাবার পরে তুমি কিছু একটা করবা। হুট করে কোনো মেয়ের সাথে সম্পর্ক করে তাকে পালিয়ে গিয়ে বিয়ে করলে সে প্রেমিক হয়ে যায় না। প্রেমিক হতে হলে তার স্বপ্ন পূরণ সকল কিছু দিকে খেয়াল রাখতে হবে। তাকে বিয়ে করে এনে বাসায় না খেয়ে তার স্বপ্ন বা তার আশা আকাঙ্ক্ষা এগুলা না পূরণ করে তাকে বাসায় রেখে ঝগড়া করবা, খাবার দাবার ঠিক মতো পাইবো না, সুখে থাকতে পারবো না, তো কি লাভ হবে? সুখে থাকার জন্য তো বিয়ে করছে দুজনে, না? দুজনে বিয়ে করছে তো সুখে থাকার জন্য, তাহলে সেই সুখটা কোথায় থাকলো আর? So everyone be careful. বিবাহিত জীবনটা এত সহজ না, বিবাহিত জীবনটা অনেক কষ্টকর। যদি বিয়ে করতে চাও পরিবারকে জানাও, জানায় পরিবারের মতামত নিয়ে দেখো পরিবার কি বলে, পরিবারের মতামত নিয়ে বিয়ে শাদী করো। নিজে কিছু করো না, তাহলে বিপদে পড়বা। একসময় দেখবে সম্পর্কটাই থাকবে না, তখন দুজন দুজনে দুই পথে চলে যাওয়া, সম্পর্ক থেকে হয়ে যাবে বঞ্চিত, মানুষের কাছে হবে অপমানিত। কি লাভ হবে? তোমার বাবা মার মান সম্মান যাবে, তোমারও সম্পর্ক থাকবে না শেষ পর্যায়ে। তো একটু ভেবে চিন্তে জিনিসটা করিও। আমার খারাপ লাগে বিভিন্ন সম্পর্ক আমি দেখি তো, আমার আশেপাশে বিভিন্ন সম্পর্ক মানে এরকম এলোমেলো হয়ে যায়, যায় হাইস্ট গেলে এক মাস তিন মাস এর মাঝে সম্পর্ক নষ্ট হয়ে যায়। ভাবতে অবাক লাগে। যখন তোমরা বিয়ে শাদী করো তখন তোমরা ভাবো না, বিয়ে করে সম্পর্ক নষ্ট করে দিয়ে তখন পাগলের মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করো। কেন ভাই? তোমার বাবা মা কষ্ট করে তোমাকে এত বড় করছে তোমার এই দিন দেখার জন্য। তোমাদের সকলের কাছে আমার একটা অনুরোধ, তোমরা যারা রিলেশন করে বিয়ে করতেছো বা বিয়ে করছো, বিয়ে করছো তারা তো ভুল করছো, একটু কষ্ট করে টাকা কামাই করে সংসারটাকে সুন্দর মতো মিলেমিশে থাকো। আর যারা রিলেশন করতেছো, বিয়ে করবো চিন্তা ভাবনা করছো, তারা একটু সাবধান। কারণ বিয়ে করার সমস্যা নাই, কিন্তু তুমি তো টাকা কামান তো থাকতে হবে। বিয়ে করবা তাহলে ওই মেয়েটাকে খাওয়ানোর জন্য তোমার কাছে তোমার সে পরিমাণে টাকা থাকতে হবে, তাহলে তুমি বিয়ে করো। আজকে আর বেশি কথা বলবো না, এতটুকুই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা আমার জন্য। আসসালামু আলাইকুম।